দালাল চক্রের প্রলোভনে পড়ে অনেকে হারাচ্ছেন সর্বস্ব। অবৈধ অভিবাসন, জাল সনদ, মেয়াদ উত্তীর্ণ ভিসা এমন আরও অনেক আইন লঙ্ঘন করে বাংলাদেশিদের অপরাধের হার এখন পঁচিশ শতাংশে। এতে প্রশ্নবিদ্ধ হচ্ছে দেশের ভাবমূর্তি। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের শ্রমবাজার ইস্যুতে বন্ধুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রচেষ্টায় দুবাইয়ে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকীর সঙ্গে দেশটির কর্মকর্তাদের এক সাক্ষাতে এসব অভিযোগ ওঠে বাংলাদেশিদের বিরুদ্ধে। বৈঠকে আইসিপির মহাপরিচালক মেজর জেনারেল সুহাইল সাহিদ আল খাইল সহ আমিরাত ও বাংলাদেশের মিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিশেষ টিম অংশগ্রহণ করেছিলেন। বিনা জরিমানায় সাধারণ ক্ষমার চেয়েও তেমন সাড়া পাওয়া যায়নি বাংলাদেশের। এদিকে আমিরাতে যেন বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য একে একে বন্ধ হচ্ছে সকল দরজা। দীর্ঘদিন ধরেই আমিরাতে বাংলাদেশিদের শ্রমিক ভিসা বন্ধ রয়েছে। সম্প্রতি ভ্রমণ ভিসা, ফ্যামিলি ভিসা দেওয়াও একেবারেই বন্ধ করেছে আমিরাত। এই ভিসা সমস্যা চলমান থাকলে বাংলাদেশ হারাতে পারে সম্ভাবনাময় এই শ্রমবাজার। বাংলাদেশিদের প্রত্যাশা, নতুন ভিসা উন্মুক্ত না হলেও কূটনৈতিক তৎপরতার অন্তত যেন অভ্যন্তরীণ ভিসা পরিবর্তনের সুযোগ সৃষ্টির চেষ্টা করে বাংলাদেশ সরকার। সেই সাথে সঠিকভাবে যাচাই বাছাই করে ভিসা ও কর্মের বিষয়ে লেনদেন করার পাশাপাশি অসাধু দালালদের দৌরাত্ম্য কমাতে আগে নিজেদের সচেতন হতে হবে, এমনটাই মনে করছেন সচেতন মহল।